এই যে একটি খেলার যে গুরুত্ব, খেলাধুলার অনেক গুরুত্ব রয়েছে, তার মধ্যে ছোট্ট একটি গুরুত্বের কথা আমি বলছি। এই খেলাটি যখন চললো, দুইটি দলের মধ্যে যখন খেলা চললো, দুইটি দলই কিন্তু তাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং লড়াই করেছে। এবং খেলার শেষে যখন ফলাফল এসেছে তখন কিন্তু উভয় দলই এই জয় পরাজয়টা মেনে নিয়েছে। এই যে লড়াই করা এবং জয় পরাজয় মেনে নেওয়ার যে মানসিকতা, এই মানসিকতা কিন্তু একমাত্র খেলাধুলার মাধ্যমেই গড়ে ওঠে। আমাদের সমাজে শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতা অনেক বেশি জরুরি। এই যে খেলাধুলার মাধ্যমে জয় পরাজয় মেনে নেওয়ার যে মানসিকতা, প্রতিদ্বন্দ্বিতা করার সময় প্রতিদ্বন্দ্বিতা করা এবং প্রতিদ্বন্দ্বিতা শেষে একে অন্যের সাথে সেই আগের বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখার যে মানসিকতা, এই সুস্থ মানসিকতার ধারা অব্যাহত থাকুক, সর্বস্তরে খেলাধুলা ছড়িয়ে পড়ুক, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। টুর্নামেন্ট চালিয়ে যাবে এই আশা করি, এবং খেলাধুলার পাশাপাশি সবাই পড়ালেখায় মনোযোগী হবে এ আশা করি। হ্যাঁ, উপস্থিত উপস্থিত যুব সমাজ, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, এবং আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকেও ধন্যবাদ, যারা রানার্স আপ হয়েছেন তাদেরকেও স্বতঃস্ফূর্তভাবে ধন্যবাদ, এবং আগামীতেও এইভাবে টুর্নামেন্ট চালিয়ে যাবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালইষ্ট যুব সমাজ জিন্দাবাদ।
আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল রাউন্ডের প্রতিযোগিতায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের যারা আয়োজক তাদের সবাইকে। স্বৈরাচারী সরকারের।